নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে আমাদের মন হলো একটুখানি ঘুরু ঘুরু করতে যাওয়ার, কারণ অনেক দিন কোথাও বেরোয়নি, সেই জন্য আমার বোনও ছিল। তো ভাইকে বললাম যে একটু ঘুরতে নিয়ে চ, আর আমি চেপেছিলাম আর একটা ভাইয়ের গাড়িতে। তো অনেক দিন কোথাও বেরোনি বলে মনে হলো যে একটু কোথাও ঘুরে আসি। তো চারজন মিলেই বেরিয়ে পড়েছিলাম, আর আমার সোনাকে নিয়ে নিয়েছিলাম আমাদের সাথে। ও তো ঘুরতে খুব ভালোবাসে, সেই জন্য আমাদের সাথে সোনামাকেও নিয়ে নিয়েছিলাম। তো অনেক দূরে, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে একটা ছোট্ট মতন পার্ক হয়েছে শুনেছিলাম, তো সেই পার্কেই আমরা যাচ্ছিলাম। তো রাস্তায় যেতে যেতে বৃষ্টি নেমে গেছিলো প্রচণ্ড। তো যেতে যেতে তো বৃষ্টি পড়তে লাগলো, আর বিকেলটা পুরোপুরি অনেকটাই কেটে গেল, প্রায় সন্ধে হতে লাগলো। তাও বললাম যে যখন বেরিয়েছি যাব বলে তাহলে চল। তো ওখানে যেতে যেতে তো রাস্তার সাইডে মাঠ অনেক দেখতে পাচ্ছিলাম, আর মাঠে প্রচুর জল জমেছিল, খুব ভালো লাগছিল দেখতে। আর এদিকে সোনামাকে দেখাচ্ছিলাম যে মাঠে কত জল জমেছে দেখো, আর চারিদিক শুধু তাকিয়ে তাকিয়েও দেখছিল। বাইরে ঘুরতে খুব ভালোবাসে, আর আমি তো আরও বেশি ভালোবাসি, সেই জন্য আমি বেরোলে ওরও বেরোনো হয়। তারপরে আমরা পৌঁছে গেছিলাম পার্কে। আর পার্কের মাঝখানে একটা পুকুর ছিল অনেক বড়, তো সেই পুকুরের মাঝখানেও একটা রেলিং টাইপের করে দিয়েছিল যাতে আমরা ওই দিক দিয়ে যেতে পারি। তো সেখানে আমার তো সোনামাকে ছাড়তে ভয় লাগছিলো, কিন্তু চারিদিকে যদিও একটু পুরোপুরি ঘেরানো ছিল বলে আমি ছেড়ে দিয়েছিলাম, ও ওখানেই খেলছিল। আর অনেকটা সন্ধে হয়ে গেছিলো বলে আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর মাঝখানে যেহেতু বৃষ্টি পড়লো, সেহেতু পুরো দোলনাগুলোতে, খেলনা যেগুলোতে বাচ্চারা খেলে সেগুলোতে পুরো কাদা হয়ে গেছিলো। সোনামাও বেশি নিচে খেলতে পারেনি, কারণ ওকে নামালেই তো কাদা ঘাঁটবে, সেই জন্য ওকে বেশি নামাইও নি। তারপরেও অনেকক্ষণ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চারিদিকে প্রকৃতির দৃশ্যটা দেখছিলো, ওর খুব ভালো লাগছিলো। আর একটু বিকেল বিকেল আসলেও একটু খেলতে পারতো, কারণ খেলতে তো খুব ভালোবাসে। আর এদিকে ওইদিকে করে শুধু দেখছে যে পুকুরে কী হচ্ছে, আর একটা দুটো মাছ লাফাচ্ছিলো সেটাই ও বারবার করে দেখছে যে জলের মধ্যে কী হচ্ছে। আর সোনাকে বলছি যে চলো দোলনাতে চাপবো, তো ও কিছুতেই যাবে না, ওখানেই দাঁড়িয়ে থাকবে। আর এদিকে দুটো বাচ্চা দোলনার উপরে চেপে পড়েছে, আমার দুই ভাই এই যে এইদিকে ছোটদের মতন খেলা করছে। মানে বৃষ্টি পড়েছে, নিচে কাদা, কেউ খেলতে পারছে না, বলছে হ্যাঁ টিকিট কেটে ঢুকেছি, তাহলে তো আমাদেরকে একটুখানি টাইম নষ্ট করে যেতেই হবে। সেই জন্য ওরা দুজন মিলেই খেলতে লেগেছে। অন্ধকার হয়ে গেছিলো, অনেকটাই সন্ধে হয়ে গেছিলো আমাদের যেতে যেতে। তারপরেই বললাম যে বেশিক্ষণ আর থাকবো না, তাহলে চল এখান থেকে চলে যাই, নিয়ে অন্য কোথাও দাঁড়াই গা। তো সোনামাও বারবার করে ওদেরকে ডাকছিল, মামা চলে এসো, মানে ওরা দোল খাচ্ছে আর ওর ভয় লাগছে, নিয়ে ও মামাদেরকে ডাকছে। নিয়ে মামা যেই দোলনা থেকে নেমেছে সেই মামার কোলে আসবে, মামা মামা কই মামা কই করছে, আর মামার কোলে যাবে। মামা বললো যে আমার কোলেই থাক, আমি নিয়ে যাচ্ছি। নিয়ে মামাই নিল কোলে, মামার কোলে যেতে তো খুব ভালোবাসে। আর এদিকে মামার গাড়িতে বুনিকে চাপিয়ে নিয়ে এসেছিলো, মানে আমার মেয়ে, বোন হচ্ছে পিসির মেয়ে, তো ও মামার গাড়িতে চেপে এসেছিলো বলে মামার সাথে তো কথা বলেনি, কত রেগে গেছিলো। আর এদিকে ওদের এখনও বদমাশি চলছে, একজনা ঘোড়ার উপরে চেপে পড়েছে আর এদিকে ভাই জোরে জোরে দুলাচ্ছে। হ্যাঁ, এত বদমাশি করে বাইরে আসলে ওদের সাথে তো ঘুরতে মজাই লাগে। তারপরে আমরা বললাম যে চল একটু দোলনাতে চেপে নিই, আমার সোনামাকে তো দোলনাতে একটু চাপাই। তারপরে আমি আমার বোন দুজন মিলেই দোলনাতে চেপে পড়েছিলাম। একটু দোলনা খেলে পার্কে তো মজাই লাগবে না, পার্ক মানেই তো একটুখানি দুলবো, একটুখানি খেলবো, বাচ্চারা একটু খেলবে তবেই না ভালো লাগবে। তারপরেই আমরা দুলতে দুলতে বলছিলাম যে ভাই অন্য কোথাও চল, এখানে আর ভালো লাগছে না, অন্ধকার হয়ে গেছে, সব বসে বসে এদিক ওইদিক সব বসে আছে, আর আমরা তো বসে থাকতে পারছি না, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি আর দোল খাচ্ছি। নিয়ে তারপরে আমরা আমাদের এখানে সামনে তিলপাড়া আছে, তো ওখানেই তিলপাড়াতে বললাম যে চল জল ছাড়ছে দেখে আসি গা। আর এদিকে সোনামা ঘোড়াগুলোতে চাপবে বলে খুব বায়না করেছিল, সেই জন্য ঘোড়াতে ওকে একটু চাপিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমরাও দুই একটা সেলফি তুলে নিয়েছিলাম। বুনি বললো যে দুই একটা সেলফি না তুললে হবে, অন্ধকার হয়েছে তো কী হয়েছে, তাতেই তুলবো। আর আমরা তারপরে এদিকে চলে গেছিলাম তিলপাড়াতে। তো ওখানে গিয়ে দেখছি যে যারা জল ঢালতে গেছিলো তো তারা এখানে এসে সব বসে আছে, মানে অনেক দূর হাঁটাহাঁটি করার পরে এখানে সবাই বসে বসে একটু বিশ্রাম নিচ্ছে। আর খাওয়া দাওয়ার কিছু প্রোগ্রাম করেছিল হয়তো, অতটা দেখে বুঝতে পারলাম না কি করছে। তো তারপরে দেখছি যে পুরো অনেক লোকজন বসে বসে ওখানে সব খাওয়া দাওয়া হচ্ছিলো, রেস্টের জায়গা করেছিল, রেস্ট করছিল। আর বর্ষাকাল যেহেতু, বর্ষাকালে তো জল ছাড়লে তো খুব ভালো লাগে দেখতে। আর রাত্রেবেলাতে লাইটিংগুলো তো হেভি সুন্দর লাগছিলো। আর এদিকে বর্ষাকাল বলে জলও ছেড়ে দিয়েছিল, তো জল ছেড়েছে, এত আওয়াজ উঠছিল জল ছাড়ার, দেখতে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভীষণই ভালো লাগছিল। আর আপনাদের সাথেও আমি শেয়ার করলাম, এত সুন্দর লাগছিল জলের স্রোতটা, যখন জলটা পুরো বেরোচ্ছে তখন হেভি লাগছে। আর জেলেরা পুরো জাল পেতে রেখে দিয়েছে মাছ ধরার জন্য, যেখানে জল ছাড়ছে সেখানটাতে, তাহলে অনেক মাছ পাবে। এত সুন্দর লাগছিল যখন যে জল ছাড়ার পুরো শোটা হচ্ছিলো, তখন এত সুন্দর লাগছিল বলার নাই। সেই জন্য আপনাদের সাথেও শেয়ার করলাম পুরো রাতের তিলপাড়াটা। তারপরে আমি আর ভাইকে বললাম যে আর বেশিক্ষণ থাকবো না, সোনামাও অনেকক্ষণ বেরিয়েছে, এবারে বাড়ি চল। তো রাস্তায় আস্তে আস্তে সোনামাকে বলছি, সোনামা কী খাবে? ও আবার বলছে ফুচকা খাবো।
এমনই জিজ্ঞাসা কর, ফুচকা খাবি নাকি? ফুচকা খাবি? হ্যাঁ। কত খাবো? কত? দুটো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।